আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমরা সবাই ঘুরতে বের হয়েছিলাম। আমার আপু তো অনেক আগে বেড়াতে এসেছে, আর এখন এসেছে আবার ভাইয়া ভাবি, আমার মামাতো বোন, খালাতো বোন সবাই বেড়াতে এসেছে। সবাই পূজার ছুটি পেয়েছে, আর ছুটিতে কিন্তু সবাই বেড়াতে এসেছে। আর এই জন্যই কিন্তু আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকতে পারছি না। আর এরপরও যারা আমাকে সাপোর্ট করছেন তারাই হলো আমার প্রকৃত বন্ধু। আর আজকে আমরা কে কে ঘুরতে এসেছি আমি সবার সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে আমার মামাতো বোনের মেয়ে হাফসা, আর এই যে হাফসা, আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে রাকিবা। আর হাফসার পাশে বসে আছে হাফসার ছোট বোন জান্নাত, তারপর বসে আছে অরি ছোট ভাই আব্দুল্লাহ, তারপর আছে রায়ান আমার ছেলে। আর এই যে হচ্ছে আমার বড় ভাইয়ার মেয়ে মায়রা, তারপর এই যে হচ্ছে আমার ব্লগার বন্ধু মামাতো ভাইয়ের বউ শাম্মী। আর এই যে বসে আছে আমার বড় ভাইয়া, বড় ভাবি, আমার বোন। আমরা সব ভাই বোনরা একসাথে বেড়াতে এসেছি, কি যে ভালো লাগছে বলে বোঝানো যাবে না। অনেক এনজয় করলাম ভাই বোনেরা। আর এই যে হচ্ছে আমার মামাতো বোন আরজু। সবাই মিলে একসাথে বেড়াতে গেলে কি যে ভালো লাগে, দুনিয়ার সব শান্তি মনে হয় এখানে। সবাই হাই দিচ্ছে আপনাদেরকে। আজকে দিনটা অনেক বেশি গরম ছিল, প্রচুর গরমে আমরা মনে হচ্ছিল সবাই ঘামছিলাম। আর আর গরমের জন্য আমরা বাচ্চাদেরকে নিয়ে দূরে কোথাও যাইনি, এটা আমাদের বাসার কাছেই বসুন্ধরা রিভার ভিউতে সারিঘাট এলাকায়। সারিঘাটে খাবারের জিনিস মোটামুটি ভালোই পাওয়া যায়। ভাইয়া বারবার জিজ্ঞেস করছিল আমরা কি খাবো। যেহেতু অনেক গরম, আর গরমের মধ্যে কিন্তু আইসক্রিম খেতে অনেক ভালো লাগে, যদিও গরমের মধ্যে আইসক্রিম খাওয়া ঠিক না। এই তো ভাইয়া আমাদের সবাইকে আইসক্রিম কিনে খাওয়ালেন, আর আমাদের যার যেই আইসক্রিমটা পছন্দ আমাদের পছন্দ মতো আমরা চয়েস করে নিলাম। প্রচুর গরমের মধ্যে আইসক্রিম খাওয়াতে মনে হচ্ছিল অনেক শান্তি লাগলো। এরপর আমরা সবাই নৌকা দিয়ে ঘুরলাম। সন্ধ্যাবেলা নৌকা দিয়ে ঘুরতে কি যে ভালো লাগছিল বলে বোঝানো যাবে না। রোদ নেই তো, যার কারণে অনেক বেশি ভালো লাগছিল। রোদ না থাকার কারণে পানির একটা ঠান্ডা বাতাস আসছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান ঘুরে এসে যেতে পারেন। এই জায়গাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আজ প্রচুর লোক হয়েছিল, এই সিজনে প্রচুর লোক হয়, অনেক দূর দূর থেকে এখানে ঘুরতে আসে, অনেক ভালো লাগে। আমাদের নৌকা ভ্রমণ শেষ হলে আমরা আবার মেলায় যাব। মেলায় গিয়ে আমরা বাচ্চাদেরকে শুকনায় যে নৌকা সেখানে চড়াবো। আর আমাদের বাচ্চাগুলাকে কিন্তু আমরা নৌকায় উঠাইনি, কারণ ওরা কেউ সাঁতার জানে না, যার কারণে নৌকায় উঠাইনি। সন্ধ্যাবেলা অন্ধকার হয়ে গেছে, এই জন্য আর ওদেরকে নৌকায় উঠানো হয় না। ওরা একজনও সাঁতার কাটতে পারে না, যার কারণে আর নৌকা উঠানোর রিস্ক নেইনি, ওদেরকে ভয় দেখিয়ে বসিয়ে রেখেছিলাম। আবার মেলায় ফিরে আসলাম। এখন বাচ্চাদেরকে নৌকায় চড়াবো, তবে পানির নৌকা না, মেলার মধ্যে যে একটা নৌকা থাকে সেই নৌকায় ওদের সবাইকে চড়াবো। আমার মনে হয় এই নৌকা সব মেলাতেই থাকে, সবাই দেখেছেন। এই যে দেখতে পাচ্ছেন এই নৌকাটা এখন আমাদের বাচ্চাগুলাকে চড়াবো।
যারা যারা চড়তে চায় তাদের সবাইকে ভাইয়ায় নৌকায় ওঠাবে। তবে আমার ছেলে রায়ান অনেক ভয় পায় এই নৌকায় উঠতে, ও উঠবে না। তারপর আমার মামাতো মামাতো বোনের ছোট ছেলে মেয়েটা উঠতে ভয় পায়, ওরও উঠবে না। আমি একটু মেলার পরিবেশটা আপনাদেরকে ঘুরে দেখাই। অনেক মানুষ কিন্তু মেলা আছে, আমি একটু একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে জেনারেটরের ব্যবস্থা করা হয়েছে, আর ইতিমধ্যে কিন্তু আমাদের বাচ্চাগুলা এখন এই নৌকাতে বসেছে, আর ওরা কিন্তু ভয়ে অনেক চিৎকার করছিল। তো আপনাদেরকে একটু সাউন্ড দিয়ে দেখাচ্ছি।
ওই সাইডে তো বাঁচতেছে। বাপরে, আসলে কি?
ওদের নৌকায় চড়া শেষ, ওরা এখন একে একে সবাই নেমে যাচ্ছে। মোটামুটি রাত ভালোই হয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।